নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি পেঁপে দিয়ে হালকা পাতলা মুরগির মাংসের স্বাস্থ্যকর ঝোল। দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই মাংসের ঝোল রান্না করতে আমি নিয়ে নিয়েছি দেখুন 800 গ্রাম মাংস, মুরগির মাংস, আর নিয়েছি 300 গ্রাম ওজনের একটা পেঁপে। মাংসটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে ধোয়া মাংসটাকে 50 গ্রাম টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখাতে হবে, আর মাখিয়ে আমি 20 মিনিট রেখে দেব। আর দেখুন পেঁপেটাকে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে একটু পেঁপেটা কেটেছি, আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, একটু বড় বড় করে পিস করেছি। আর নিয়েছি কোচানো পেঁয়াজ, মাঝারি সাইজের দুটো টমেটো আর কাঁচা লঙ্কা। এই দিয়ে আমার রান্নাটি হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। আমি সাদা তেল দিয়ে পুরো রান্নাটা করব, আর খুব বেশি তেল আমি এতে দেব না। দেখুন পেঁপেগুলোকে একটু হালকা করে ভেজে নেব, খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদ। এবার সুন্দর করে নেড়ে চেড়ে দেব। 2 থেকে 3 মিনিট আমি এটাকে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকাটা খুলে দেখুন পেঁপেটা ভাজা হয়ে গেছে, হালকা রং ধরেছে। এবার আমি নামিয়ে নেব। মাংসের পেঁপে বন্ধুরা হালকা করে একটু ভেজে নিলে খেতে খুবই স্বাদ হয়। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি সবকটা পেঁপেকে তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলোকে দিয়েও সুন্দর করে ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে কড়া করে ভেজে নেব। দেখুন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। আলুটাকেও আমি ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন ঢাকাটা খুলে আমি আগেও দুবার নেড়ে দিয়েছি। সব আলুগুলোই আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ছেঁকে তুলে নেব।
এবার কড়াইয়ের তেলেতেই দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দেব গোটা গরম মশলা। 5-6টা এলাচকে আমি ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি দারচিনি। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নেব। খুব লাল করে কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। দেখুন পেঁয়াজে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যাবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজটা বেশি কড়া করে ভাজিনি, দেখুন হালকা ভেজেছি। এবার দিয়ে দিলাম 1 চামচ রসুন আর 1 চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এই রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি আগেই বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। আমি এই মাংসের ঝোলটা বন্ধুরা একটু হালকা পাতলা করব। আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব, আর গোলমরিচের গুঁড়ো দেব। এবার দেখুন সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়েও নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। মাংসের মশলাটা যত সুন্দর করে কষানো হবে মাংসটাও খেতে তত ভালো হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। রঙটা ভালো হওয়ার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। সামান্য সামান্য করে জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এই সময় গ্যাসের স্টিমটাকে একদম লোতে রেখে মশলাটা কষাতে হবে। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়েও ভালো করে আমি নেড়ে চেড়ে দেখুন কষিয়ে নিচ্ছি। পুরো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেব মাখানো মাংসটা। দই দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছিলাম, আমি দিয়ে দেব। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
দেখুন মাংসটার সাথে মশলাটা খুব সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নেব। যে সমস্ত নতুন বন্ধু আমার ভিডিওগুলো দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
একটু পানি একটু খাওয়া সম্ভব আর বেশি করবো না।
আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংসটা একটু টাইম নিয়ে কষাতে হবে, তাহলে খেতেও ভালো হবে। দেখুন একবার ঢাকা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর দেখুন ঢাকাটা খুলেছি, মাংসের ওপর দিয়ে সব তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আগেও আমি পেঁয়াজ ভাজাতে লবণ দিয়েছি, আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আলু আর পেঁপে ভাজাটা। আলু আর পেঁপে ভাজাটা দিয়ে সুন্দর করে মাংসের সাথে নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি এইভাবে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। গরম জলটা একটু বেশি করে দিলাম, যেহেতু আমি পাতলা ঝোল করব। আর পেঁপেগুলো আর আলুগুলোও সেদ্ধ করতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দেবেন। এবার আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলেছি, পেঁপে আর আলু সেদ্ধ হয়ে গেছে। আর এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো পেঁপে আলুর ঝোলের মধ্যে দিলে খেতে খুব স্বাদ হয়। এবার দেখুন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। হয়ে গেছে আমার চিকেনের ঝোল রেডি, পেঁপে দিয়ে পাতলা মুরগির মাংসের ঝোল। আপনারা বাড়িতে এই তীব্র গরমে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।